ফরিদপুর সদর এটা দাও ফরিদপুর সদর সিলেট কদমতলি এটা দাও সিলেক্ট কদমতলি আরে পয়সাল ভাই কি ব্যাপার ভাই এটা দাও হলো নোয়াখালী সদর আফ্রিদি ভাই কি ভাই ভাই কি নিচ্ছেন এগুলো ভাই আরে ভাই লুটপাট অফারে কম ফটো দিতেছে আপনার হাতে মোবাইল কেন ভাই ভাই আমি তো লাইভে চলে আসলাম ভাই হাই হাই করছেন কি ভাই যেই পরিমাণ ঠান্ডা পড়ছে লুটপাট অফার লেগে গেছে লাইভে যেহেতু ঢুকেই গেছেন আপনার দর্শকদের জন্য আছে এই যে ভাই এই যে দেখেন ওরে ভাই রে ভাই এটা তো মাথা নষ্ট করা কালেকশন ভাই ভাই এই প্রথম থাইল্যান্ড থেকে চলে আসতে থ্রিডি কমফোর্টার ভাই এতদিন দেখলাম বিছানার চাদর ভাই এটা কি কমফোর্টার ভাই আজকে সব ম্যাচিং ম্যাচিং থাকবে মানে এটার সাথে কি ম্যাচিং করে সব নিতে পারবে ভাই টু জেড সব নিতে পারবে কেউ যদি চায় শুধু সিঙ্গেল কমফোর্টার নিবে সেটাও কিন্তু নিতে পারবে মানে কেউ যদি সিঙ্গেল কমফোর্টার নিতে চায় সেটাও কিন্তু নিতে পারবে কেউ যদি বিছানা চাদর নিতে চায় সেটাও নিতে পারবে ভাই ভাই আজকে জিরার দামে হিরা মানে জিরার দামে হিরা আর নরম কেমন হবে জানেন একটু দেখাই আপনারা নরমটা কেমন হয় এই যে চলে আসেন এই যে দেখেন একেবারে নরমে ভাই ফুল তুলে নরম ভাই একদম ঢেবে যাচ্ছে তো ভাই পাখির পালক নিয়ে আসি এই যে দেখেন একেবারে অরিজিনাল প্রোডাক্টটা কিন্তু আজকে আপনাদেরকে দেখাবো ভাই এটা কি সাইজের মধ্যে ভাই সবচেয়ে বড় সাইজের মধ্যে হবে আচ্ছা এগুলোকে ওয়াশ করা যায় ভাই 100% ওয়াশ করা যাবে তবে আজকে লাইভে কি থাকবে জানেন কি থাকবে লেও পুরস্কার নাকি লেও পুরস্কার ভাই কেমনে ভাই এই যে যে কমফোর্টার নিয়ে আসছি 3D কমফোর্টার এইটার দাম যদি আপনার দর্শককে কমেন্টে বলতে পারে দুইজনকে দুইটা ফ্রিতে দেওয়া হবে ভাই মানে এইটার দাম যদি কেউ বলতে পারে তাহলে দুইজনকে দুইটা ভাই একেবারেই ফ্রি মানে সব ভিউয়ার্স বেশি বেশি করে কমেন্ট করে আজকে কিন্তু হচ্ছে লাইভে এরকম চমৎকার কমফোর্টার গুলো কিন্তু হচ্ছে জিতে নিতে পারেন কিন্তু ওকে আমাদের সাথে মোহাম্মদ আমিন ভাই আছেন ফারুক ভাই আছেন সাইফুল ইসলাম ভাই আছেন মানে অনেকেই কিন্তু আছেন আমাদের সাথে এই যে দেখেন ওরে ভাই কই নিয়ে আসলেন আমাকে ভাই এইটা হচ্ছে ফুলের বাগান এখন আর কষ্ট করে বাগান থেকে ফুল ছিটতে হবে না আপনার বাসায়ের মধ্যেই কিন্তু এমন একটা ফুল কিন্তু থাকবে যারা সিঙ্গেল কমফোর্টার নিবেন নিতে পারবেন যারা ফুল সেট নিবেন তারাও নিতে পারবেন তবে চমক কিন্তু এখনো বাকি আছে সেটা কি জানেন কি ভাই আজকে শেয়ার করলেও পুরস্কার ভাই মানে কতদিন করতে হবে ভাই ভাই শেয়ার করবেন তিন দিন সর্বোচ্চ শেয়ারকারী দুইজনকে দুইটা কমফোর্টার একেবারে ফ্রিতে দেওয়া হবে মানে আজকে কিনলো গিফট না কিনলো গিফট কিন্তু ভিউয়ার্স আর বিশেষ করে আমার কলিজার প্রবাসী ভাইরা কে কোন দেশে বসে আমাদের লাইভটা দেখতেছেন দেশের নামটা কমেন্টস করে যাবেন বাংলাদেশ থেকে যারা লাইভ দেখতেছেন জেলার নামটা কমেন্ট করবেন সাথে দাম কমেন্ট করবেন হলেও কিন্তু আপনি হতে পারেন ভাগ্যবান ওকে বেশি বেশি করে কমেন্ট করতে থাকেন আমাদের সাথে ভাই আছেন অলরেডি উনি প্রাইস কমেন্ট করা শুরু করে দিয়েছেন অসংখ্য ধন্যবাদ জানাই আপনারা দ্রুত দ্রুত কমেন্ট করে ফেলেন ভিউয়ার্স আজকে অনেক চমৎকার চমৎকার কিন্তু হচ্ছে 3D ডি কালেকশন কিন্তু চলে আসলো ঢাকা বাজারে ভাই অর্ধেক দামে দিব বলছি আজকে অর্ধেক দামে থাকবে এই জিনিস টাকা আপনারা কিনেন আজকে কম দিয়ে একবার চলেন কালেকশন দেখেন ভাই শুধু কালেকশন দেখলে হবে যারা এটার সাথে ম্যাচিং করে বিছানা চাদর নিতে চায় তাদের জন্য কিন্তু বিছানা চাদরও কিন্তু আছে মানে সব একবারে ফুল প্যাকেজ কিন্তু থাকবে আর আমরাই কিন্তু এই প্রথম দিতেছি থাইল্যান্ডের ফুল কম্বো সেট এই যে দেখেন এটার সাথে ম্যাচিং করা কিন্তু এই যে বালিশের কাবার কিন্তু পেয়ে যাবেন আপনারা একটা থেকে একটা ধরো বালিশের কাবারটা ধরো এই যে এটা হচ্ছে বালিশের কাবার থাকবে পাশাপাশি এটা কি বিছানা চাদর নাকি না এটাও বালিশের কাবার আচ্ছা দুইটা বালিশের কাবার থাকবে আর কি কি থাকবে ভাই এই যে দেখেন একটা কোল বালিশের কাবার কিন্তু আছে সাথে কি কোল বালিশের কাবার হ্যাঁ সাথে কিন্তু ম্যাচিং ম্যাচিং চাদরটাও আমি আপনাদেরকে খুলে একবার দেখাই দিতেছি দেখেন এই হলো ম্যাচিং ম্যাচিং কিন্তু চাদর ঠিক আছে যারা হচ্ছে নিজের ঘরটাকে সুন্দর করে সাজাতে চান এখন আর লক্ষ টাকা খরচ করতে না ভাই হাজার টাকায় কিন্তু হচ্ছে নিজের ঘরটাকে এরকম ম্যাচিং করে সাজাতে পারবেন 500 টাকার খাট হবে 5 লাখ টাকা ভাই আজকে মানে 500 টাকার খাট আজকে কত লাখ টাকা হবে 5 লাখ টাকা হবে 5 লাখ টাকা কিন্তু হয়ে যাবে দেখেন কত সুন্দর কিন্তু এগুলো 3D বিছানা চাদর একেবারে আচ্ছা এটার সাথে ম্যাচিং করে কিন্তু হচ্ছে 3D কমফোর্টার আপনারা পেয়ে যাবেন একেবারে কমফোর্টার কিন্তু এই যে দেখেন ভালোবাসার মানুষকে গোলাপ দিবেন ভাবতেছেন গোলাপ কিন্তু ভাই শুকিয়ে যাবে এমন একটা কমফর্টার দেন এই যে দেখেন কিভাবে জড়ায় রাখবে একটু গায়ে এই যে দেখেন এইভাবে জড়ায় রাখবে আর আপনাকে কিন্তু মনে করবে দেখেন ওনার কাছে কিন্তু অল্প একটু বাকিটা কিন্তু নিচে পড়ে আছে বাকিটি করছে ভাইয়ের জন্য নাকি হ্যাঁ মানে সবচেয়ে বড় সাইজের কমফর্টার নিয়ে আসছি কিং সাইজের সাত ফিট বাই আট ফিট পিঙ্ক পিঙ্ক কালারটা আমি আবার একবার দেখাই আপনাদেরকে দেখেন কতটা চমৎকার ডিজাইনের মধ্যে কিন্তু কালারটা জাস্ট দেখেন মাথা নষ্ট কালার কিন্তু হবে দেখেন এই যে প্রিন্টটা দেখতে পাচ্ছেন সাইডে কিন্তু আবার সুন্দর করে ছোট ছোট করে কিন্তু প্রিন্ট করে দেওয়া আছে কিন্তু ওকে আরাফাত ভাই আছেন ঢলি রানী দাস আছেন আমিন ভাই আছেন অনেকে আছে যারা যারা শেয়ার করছেন একটু কমেন্ট করে জানান ভিউয়ারস পাশাপাশি কমেন্ট করে কিন্তু হচ্ছে জিতে নিতে পারেন এরকম আকর্ষণীয় 3D কম্পিউটার সো বেশি বেশি করে কমেন্ট করতে হবে বেশি বেশি করে কিন্তু হচ্ছে শেয়ার করতে হবে ভাইজান আর মাত্র 1 মিনিট সময় আপনাদেরকে দিব এই কম্পিউটারের দাম কমেন্ট করার জন্য এই এক মিনিটের মধ্যে আপনারা যারা প্রাইসটা কমেন্ট করতেছেন আপনারা কিন্তু ভাগ্যবান হলে হতে পারেন দ্রুত কিন্তু কমেন্ট করতে হবে প্রবাসীদেরকে বলতেছি শেয়ার করে দেন ভাবিকে পছন্দ করার জন্য চমকায়ে দেওয়ার জন্য এই দেখছেন কালেকশন গুলো তো মন ছুড়িয়ে যায় ভাই ভাই এই শীতে আপনার যদি এমন একটা কমফোর্টার থাকে আর কোনো চিন্তা ভাবনা কিন্তু করতে হবে না মানে এই কম্পটা নিয়ে কিন্তু আপনি কাশ্মীর থেকে ঘুরে আসতে পারবেন অনেকেই ভাববেন ভাই অনেক বেশি ওজন হবে ল্যাপের মতো ঝামেলা হবে মোটেও না একেবারে লাইট ওজন হবে খুব হালকা হবে কিন্তু গরম হবে অনেক বেশি মানে শীতের কোন কোণে শীতে আপনার জন্য এমন একটা কম্পোর্টার মানে দুই কম্বলের কাজ নাকি এই এক কম্বল এই এক কম্পোর্টার করবে ভাই আরে ভাই আপনি দুই কম্বল কইতেছেন দশ কম্বল একসাথে করবেন এমন একটা কম্পোর্টার নিবেন মানে দশ কম্বলের কাজ করবে এই এক কম্পোর্টার ভাই এই এক কম্পোর্টার ভাই এটা কথা আছে না কাজের ছেলে একটাই যথেষ্ট তবে আমার ভাই যারা লাইভটা দেখতেছেন ঝটপট স্ক্রিনশট দিয়ে দিবেন ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদের দেওয়া আছে দ্রুত কিন্তু অর্ডার করবেন তবে আজকে মজা কি জানেন কোন টাকাও ক্রিম লাগবে না আফ্রিদি ভাই মানে 1 টাকাও ক্রিম দেওয়া লাগবে না ভাই ক্যাশ অন ডেলিভারি মানে প্রোডাক্ট যাবে তারপর আছে ফুল টাকা দিবে ভাই ফুল টাকা দিবে আহ দেখেন ভাই এই প্রিন্টটা দেখে তো মাথা নষ্ট হয়ে যাচ্ছে ভাই মাথা নষ্ট কালেকশন নিয়ে আসছি ভাই মানে দেখেন কত সুন্দর গোলাপ কিন্তু হচ্ছে একদম ফুলের বাগান হয়ে যাবে কিন্তু হচ্ছে নিজের আচ্ছা জলের দাবে ভাই আজকে ফলের রস দিব জলের রসে জলের দামে ফলের রস আচ্ছা জলের দামে ফলের রস কিনবে পানির দাম যেরকম এইরকম কম দামে আজকে আপনাদেরকে কমফোর্টার দিব তবে কোয়ালিটি একশো থেকে আচ্ছা চমকা ওকে আমাদের সাথে রিপাত হোসেন ভাই আছেন অনেক সুন্দর কালেকশন রফিকুল ভাই আছেন অনেকেই বলছেন কারো এক পিস কারো তিন পিস কারো দুই পিস এমন শুধু কমেন্টের বন্যায় বেড়ে যাচ্ছে ভাই ভাই আই সি বলেন নাই ভাই ভাইজান আপনারা যেটা করবেন এই কমফোর্টারের দামটা বেশি বেশি করে কমেন্ট করবেন আজকে লাইভে আমি চাই ঘোষণা করুক যে বিজয়ী কে হয় দুইজন কিন্তু বিজয়ী হবেন দ্রুত কিন্তু অর্ডার করবেন স্ক্রিট এই যে দেখেন একটা থেকে একটা ও রে ভাই কালারটা দেখে মন জুড়িয়া যাচ্ছে ভাই মনে হচ্ছে ভাই সবগুলো নিয়ে যায় ভাই নিজের জন্য ভাই চোখের জ্যোতি বাড়াবে এমন একটা সবুজ থাকবে প্রত্যেকটা কিন্তু হান্ড্রেড পার তিনজন চারজন অনায়াসে কিন্তু একটা খাটের মধ্যে এমন একটা দিয়ে ব্যবহার করতে কি দিচ্ছেন ভাই এগুলোর ভাই আবার তুলা টুলো তো আপনি তুলার কথা বলেছেন বাস করলে দেখেন কি হয় দেখাই আপনারে একটা মজা দেখাই এই যে দেখেন সম্পূর্ণ কম্পর্টার কিন্তু আমি একবার হাতের মুঠে নিয়ে আসবো এরপরে কি হয় দেখেন আচ্ছা আপনাদেরকে দেখাই এর পাশাপাশি হচ্ছে কৃষ্ণা মন্ডল আছেন ভাই আছেন ইন্ডিয়া থেকে দেখছেন অনেকে আছেন জামাল ভাই আছেন কি হয় জানেন এই যে দেখেন ছেড়ে দিলাম ওরে ভাই নরম তুলতুলে এই যে দেখেন আচ্ছা এইগুলা যখন কায়ে দিবেন কা থেকে ছাড়তে মন চাইবে না ভাই ভাই তো ভাই দৌড়লে ভাল লাগে মানে যেখানে ধরুন ঘুমাইতো এক ঘন্টা সেখানে এটা গায়ে দিলে ভাই আর বলেন না ঘুম থেকে উঠতে মন চাইবে না নীলপরি নীলাঞ্জনা ও কালার রে ভাই নতুন রূপে ভাই যান আর ভাই ফুলগুলো ছেড়া যাবে ভাই দুই একটা ফুল ছিড়বো এই যে দিলাম এই যে নিলাম এই যে আপনাদেরকে দিয়ে দিলাম ও রে ভাই নিয়ে নিলাম ভাই ভাই যান আর সেকেন্ড সময় দিবেন এরপরে কিন্তু আমি দাম বলে দিব ও সবিয়র্স আপনারা দ্রুত কমেন্ট করে ফেলেন আর মাত্র 30 সেকেন্ড এর মাঝে কিন্তু আমি চাই একজনকে বিজয় ঘোষণা করতে ভাই দুইজন পাবে একজন না ও আচ্ছা দুইজন দুইজন

আমাদের কাছে অর্ডার করবেন আপনি মন খুলে আপনার প্রোডাক্টে যত সমস্যা যত যাই হোক আমরা একশো বার চাইলে একশো বার কিন্তু পরিবর্তন করে দিব অবশ্যই শেয়ার করে রাখবেন লাইভটা বেশি বেশি করে কমেন্ট করবেন আর এটা কিন্তু হানড্রেড পার্সেন্ট ওয়াশেবল হওয়ার কারণে যে কোনো জায়গায় আপনি খুব সুন্দরভাবে ব্যবহার করতে পারবেন আমি একটা ব্যাগ আপনাদেরকে দেখাই কেমন ব্যাগের সাথে কেমন ব্যাগ থাকবে সেই ব্যাগটা হচ্ছে আপনাদেরকে দেখাই আমাদের সাথে রেজাউল করিম ভাই আছেন পাবনা থেকে আছেন মিরাজ ব্যাপারী ভাই আছেন উনি ইটালি থেকে আছেন আপু আছেন আমাদের সাথে তাড়াতাড়ি ভাই সবার তোর সইতেছেন আরে ভাই আপনি একটু তাড়াতাড়ি প্রাইসটা দেখেন এই ধরনের ব্যাগ গুলার মধ্যে বছরের সিজন শেষে কিন্তু আপনারা কিন্তু ক্যারি করে রেখে দিতে পারবেন একটা ব্যাগ হাতে নাও এই যে দেখেন এমন ব্যাগ কিন্তু এখন হচ্ছে ব্যাগগুলো হচ্ছে ক্যারি করে রেখে দিবেন এইভাবে কিন্তু আপনারা রেখে দিতে পারবেন তো যারা অর্ডার করবেন দ্রুত কিন্তু আমাদের স্কিনে ইম হোয়াটসঅ্যাপ নম্বর কিন্তু যোগাযোগ করবেন এখন আর কেউ প্রাইসটা বলবেন না আমরা কিন্তু এখন দামটা বলে দিব। দিবো আমরা বলে দিচ্ছি আর আমি কমেন্ট সেকশন অফ লেগে দিচ্ছে যাতে হচ্ছে আপনারা এর বাইরে কমেন্ট না করেন আমি অফ লেগে দিলাম ভিউয়ার্স ওকে আপনারা হচ্ছে কমেন্ট করেন না অফ ওকে আচ্ছা একজন বলতেছে এখন আর কেউ কমেন্ট করবে না দয়া করে ওকে প্রাইসটা এখন প্রাইস কমেন্ট করলে হবে না শেয়ার করার সুযোগ আছে তিন দিন ভরে শেয়ার করতে হবে রেগুলার প্রাইস বিয়াল্লিশশো পঞ্চাশ এই প্রথম মাত্র কত জানেন বত্রিশশো ওরে ভাই আপুদের ক্রাশ নাকি ভাই মাত্র কত জানেন বত্রিশশো পঞ্চাশ বত্রিশশো পঞ্চাশ আর যারা বিছানা চাদুর সহ নিবেন তাদের জন্য রেড আসে কত জানেন পাঁচ হাজার পাঁচশো টাকা ওইটা থেকে আজকে ডিসকাউন্ট থাকবে কত জানেন এক হাজার টাকা ডিসকাউন্ট অনলি চার হাজার পাঁচশো ওকে অনলি চার হাজার পাঁচশো এই অফার কেউ তাও আবার ফুল সেট কেউ এই অফার মিস করবে না দ্রুত দ্রুত ওনাদের সাথে যোগাযোগ করেন শরীফুল ভাই আছে না ও সব প্রবাসীরা মনে হচ্ছে এখন জয়েন হচ্ছে ভাই ওকে বেশি বেশি করে আমার কলিজার ভাই বেড়াদারটা লাইভটা শেয়ার করে রাখেন আর যারা প্রবাসী আছেন কষ্ট করে বাবার জন্য বিদেশ থেকে কম্বল আনার কোনো দরকার নাই যারা বাংলাদেশে আছেন আপনারা শীতে কষ্ট করার দিন একেবারে শেষ করে দিছি আপনাদের জন্য ফাইবারের নিয়ে আসছি থাইল্যান্ড থেকে যেটা খুব হবে অনেকেই চিন্তা করতেছেন ভাই রং কষ কালার থাকবে তো পাঁচ বছরের লিখিত গ্যারান্টি আমার কাছ থেকে নিয়ে যাবেন রং কষ কালার ববলিং যদি কিছু করতে পারেন একটা থেকে একটা ভাই প্রিন্ট ছিল এতক্ষণ ভাই এই যে বললাম না ভাই এটা তো খানদান মানে এ এটা তো ভাই উপরে রাখা উচিত ছিল ভাই এটা এত লাস্টে কেন ভাই ভাই খেল বাকি হ্যাঁ আরো আছে নাকি ভাই মানে একটা থেকে একটা বললাম না ওই যে ওস্তাদের মাই শেষ রাইট এই সেই কালার ভাই মানে মানে প্রভাবটার আসলে ইয়ে আছে ভাই এই যে ওস্তাদের মানে আসলে শেষ পর্যন্ত ছিলেন তারাই লাকি দেখেন কত চমৎকার একটা কালারে ভাই একদম একটা তো এই ও প্রোডাক্ট গুলো আপনারা অর্ডার করতে আমাদের স্ক্রিনে দেয়া নাই ইমো WhatsApp নম্বরে যোগাযোগ করবেন আর যারা সরাসরি আসবেন আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকার প্রাণকেন্দ্র শ্যামলি মোড়ে শ্যামলি টাওয়ার কমপ্লেক্সের নিস্তলায় D07 ঢাকা বাজার আর যারা স্ক্রিনশট নিয়ে আসবেন ঢাকা বাজারের এই ছবি সহ আমার সাথে তাদের জন্য বলতেছি তাদের জন্য আরো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট থাকবে

দেখা হবে নতুন কোন লাইভ নতুন কোন প্রোডাক্ট আল্লাহ হাফেজ